বিপিএলে সিলেটের ভক্তদের জন্য রয়েছে সুখবর। তাদের দলের চতুর্থ ডিরেক্ট সাইনিং হিসাবে এবার তারা দলে নিয়েছে আফগান অলরাউন্ডার আজমাতুল্লাহ ওমরজাইকে। বিপিএলে এখনও পর্যন্ত বিশটি ম্যাচ খেলেছেন। টি টোয়েন্টিতে একটি বড় নাম ওমরজাই। তেইশ চব্বিশ সালে রংপুর রাইডার্সের জার্সিতে তাকে দেখা গিয়েছিল, পঁচিশ সালে খেলতে পারেননি। তবে বিপিএলে পুরো মৌসুম তিনি খেলতে পারবেন না। ওদিকে নিলামের আগেই আট থেকে দশ জন বিদেশি তারকাদের সাথে চুক্তি করে রেখেছিল রংপুর রাইডার্স। ওই চুক্তির অংশ হিসাবে এবার তারা দলে নিয়েছে পাকিস্তানের একত্রিশ বছর বয়সী পেস বোলিং অলরাউন্ডার ফাহিম আশরাফকে। শুধু ফাহিম আশরাফ নয়, ষষ্ঠ বিদেশি ডিরেক্ট সাইনিং হিসাবে তারা তিরিশ বছর বয়সী ক্যারিবীয় অলরাউন্ডার কাইল মায়ার্সকে দলে নিয়েছে। এই দুজন তারকাকেই শেষ বিপিএলে ফরচুন বরিশালের হয়ে খেলতে দেখা গিয়েছিল। এবার তাদের ফরচুন বরিশালের হয়ে খেলার কথা ছিল, তবে ফরচুন বরিশাল না থাকায় এবার তারা মাঠ মাতাবে রংপুর রাইডার্সের হয়ে।